বিড়ি সিগারেটটা কিন্তু মাটি থেকেই হয়। বিড়ি সিগারেটের বিরুদ্ধে অনেক বক্তা বক্তব্য দেয়, আমি কোনোদিন বিড়ির বিরুদ্ধে বক্তব্য দেইনি, আজকেও দিব না। কুষ্টিয়াতে মাহফিলে গেলে কালেকশন করার সময় ওইদিকে তামাক হয়, রংপুরে তামাক হয়, তখন আমাকে কালেকশন করা লাগে, ভাই কোন আল্লাহর বান্দা আছেন 5 ওয়াক্ত নামাজের নামে 5 মণ তামাক দিবেন, আল্লাহ তাকে জান্নাত দেয়। কারণ কালেকশন তামাক ছাড়া কিছুই নাই। বিড়ি কিন্তু খাবেন, আমার কোনো আপত্তি নাই। আমি যখন প্রথমবার মক্কায় যাই, আমার শ্বশুর আপনাদের প্রিয় বক্তা মুফতি বজলুর রশিদ সাহেব সাথে ছিলেন। কাবা শরীফে যখন আজান হচ্ছে, আমি নিজে দেখলাম গাড়ি থেকে নেমে এক সৌদিয়ান ড্রাইভার সিগারেট ফেলাই দিয়ে ওখানে নামাজে দাঁড়াও, আল্লাহু আকবার। তখন আমার সন্দেহ হলো, কি উজু? হুজুরকে বললাম, আব্বা উজু তো করলো না। তখন উনি বলতেছে উজু না করলেও হবে, কারণ উজু ভাঙ্গার কারণের ভিতরে বিড়ি খাওয়া নাই। আসলে দেখেন নাওয়া কেসে উজুর ভিতরে কিন্তু বিড়ি খাওয়া নাই। কি ভাই, স্বপ্ন দোষে উজু যায়, পেশাব করলে উজু ভাঙ্গে, পায়খানা করলে উজু ভাঙ্গে, ঘুমালে উজু ভাঙ্গে, বিড়ি খেলে উজু থাকে। অনেকে বলতেছে হুজুর 10-12 কিলোমিটার দূর থেকে এসেছি, একটা ফতুয়া শুনে গেলাম, হুজুর ভালো একটা ফতুয়া দিলেন, শেষ হয়নি, একটু পরে শোনেন। বিড়ি খেলে উজু ভাঙ্গে না, এটা সত্য। আপনি বিড়ি খেতে পারবেন, কিন্তু সমস্যা কি জানেন? প্রথম সমস্যা আব্দুল বাসেত ভাইদের, ডাক্তার বলতেছে বিড়ির ভিতরে, সিগারেটের ভিতরে একটা বিষ রয়েছে, ক্যান্সারের উপাদান, নাম হলো ক্যাফিন। এই ক্যাফিন নামক বিষ যদি নিয়মিত কেউ খায়, ওই মানুষের ক্যান্সার, লিভার সিরোসিস হওয়ার সম্ভাবনা বেশি। আপনি এটা নিশ্চিত মনে করে খাবেন। 2 নম্বর বিপদ হলো, আপনারা দেখেন পচা মাছ, পচা খাবার, বাসি খাবার খেতে পারুক আর না পারুক, বিড়াল এমনকি কুকুরে কিন্তু মুখ দেয় পচা খাবারে। কিন্তু যত বড় ভিআইপি হোক, এখন পর্যন্ত সিগারেট ফালাই দিয়েছে, কুকুরে মুখ দিয়েছে, এমন কোন রেকর্ড নাই। এখান থেকে প্রমাণিত হয় সিগারেট খাবে তারা, কুকুরের থেকে নিচে কুত্তা যেটা খানা তারাই সেটা খাবে। এরপর যদি আপনি খেতে চান অজালে মারতে পারেন, আমার আপত্তি নাই। তাহলে মানুষ মাটির তৈরি গেল দুইটি, বলেন কয়টি? 3 নম্বর জবাব, মানুষ মাটির তৈরি। খুব খেয়াল করে শোনেন, আমি কিন্তু তাফসিরের ভিতর থেকে বলতেছি, আমি ভয়ে আছি, এত বড় বড় আলেমের সামনে কি বলতে আবার কি ভুল হয়ে যায়। 3 নম্বর ব্যাখ্যা এভাবে এসেছে, আমার আল্লাহ বলেন, বান্দা দেখো রে, যখন কোন স্বামী স্ত্রী মিলনের মাধ্যমে যেন শুক্রাণু মায়ের ডিম্বাণুর ভিতর ঢুকে যায়, যেমন আমার এই গ্রামে জন্ম আমার প্রিয় দিনী ভাই আব্দুল বাসেত খান ভাই, অথবা আমার বড় ভাই ইদাতুর রহমান, আল্লাহ তখন ডাকতে বলতেছে, রে ফেরেশতা শুনে নাও, পাবনার সাথিয়া উপজেলায় একটা মায়ের গর্ভের ভিতরে একটা সন্তান ঢুকেছে, ওই সন্তানের নাম দুনিয়াতে হবে আতাউর রহমান। ওই সন্তানটা দুনিয়াতে 100 বছর বাঁচবে। 100 বছর পর এই ছেলে যখন মারা যাবে, তার গ্রামের বাড়ি, তার গ্রামের কবরস্থানে দক্ষিণ পাশে এই জায়গায় তাকে দাফন করে দেওয়া হবে। আল্লাহ কিন্তু নিচে কবরের জায়গা ওখানে দেখায় দেয়। তখন আমার আল্লাহর দুজন ফেরেশতা ওখানে এসে সরজমিনে ভাই যেখানে কবর হবে, আপনার কবরের জায়গা থেকে এক চিমটি একটু মাটি তুলে নিয়ে গিয়ে আপনার মায়ের ডিম্বাণুর ভিতরে, হাদিসে এভাবেই আছে, ওই মাটির উপাদান মায়ের ডিম্বাণুর ভিতর ঢুকায় দেয়। এখান থেকে নবী বলেন, আমার উম্মতেরা তোমরা শোনো, আল্লাহ যাকে যেখানকার মাটিতে তৈরি করেছে ওই জায়গায় তার দুনিয়ায় কবর হবে। এটাই সত্য, যাকে আল্লাহ যেখানকার মাটিতে বানাইছে ওই জায়গায় তার কবর হবে। প্রমাণ কি? বাড়ি হলো পাবনা, মারা গেছে সৌদি আরবে গিয়ে, কবর হয়েছে সৌদি আরবে। কারণ কি? ওখানকার মাটি দিয়েই তাকে বানানো হয়েছে। ইচ্ছা করলে আপনার কবর আপনি এক জায়গায় দেখায় দিয়ে পারবেন না। তার প্রমাণ হলো চোখে দেখা। এতদিন আমরা ইশারা নাম বলেছি কোরআনের পাখি, কিন্তু আজকে বলতে আর কোনো বাধা নাই। আজকে বলার সুযোগ এসেছে, আজকে বলার সুযোগ দিয়েছে আল্লাহ। কোরআনের পাখি রইসুল মুফাসসিরিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যার বক্তব্য দিয়ে আমি এখানে সময় পার করার কোনো দরকার নাই। তবে এইটুকু বলছি, আমরা কোরআনের মাহফিলে যাচ্ছি। বাংলাদেশে প্রত্যেকটা বক্তারই দল আছে, কওমি হোক, আলিয়া হোক, চরমনাই হোক, ফুরফুরা হোক, দেওয়ানবাগি হোক, জৌনপুরি হোক, জামাত ইসলাম হোক, হেফাজত ইসলাম হোক, আল্লাহর কসম 99% বক্তা কোনো না কোনো ভাবে কোরআনের পাখিকে অনুসরণ করেই করেই। সেই পাখি বলে গেল, খুলনা দারুল কোরআন সিদ্দিকা কামিল মাদ্রাসা আমি গিয়েছি, এখানেই আমি ঘুমাবো, আমার মাদ্রাসা ছাত্ররা কোরআন পড়বে, আমার মসজিদে তারাবি হবে, আমি কবর থেকে শুনবো। কিন্তু আল্লাহ তার দোয়া এটা কবুল করলেন না। এই কারণে আল্লাহ বললেন, কোরআনের পাখি শাহাদতের মরণ এটা আমি বাজেট করে দিচ্ছি, কিন্তু ওখানে কবর হবে না, কারণ তোমাকে আমি পিরোজপুরের মাটিতে বানিয়েছি, কবরও পিরোজপুরের মাটিতে হবে। এখান থেকে প্রমাণিত আবারও হলো সত্যি মানুষ কবর থেকে মাটি থেকে এসেছে, এরা আমরা প্রমাণ পাইলাম। সরে বলেন কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, আজকে উন্মুক্ত ময়দানে কথা বলার সুযোগ পেয়েছি, এটা কি কল্পনা করা যায়? গত বছর যদি এই জায়গায় মাহফিল হতো, এই জায়গায় না কোনো গ্রামের ভিতরে যদি হতো, মাহফিল কমিটিকে যতবার বক্তাকে ফোন দেওয়া লাগতো, মাহফিল কমিটি যতবার অ্যারেঞ্জমেন্টের টেনশন করতো, তার থেকে বেশি ফোন দেওয়া লাগতো এলাকার আতি নেতা, পাতি নেতা, মেজো নেতা, বিভিন্ন সাইজের নেতাদের কাছে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? কিন্তু আমি একটা সম্ভাবনার কথা বলি, আমার মুরব্বীদের সামনে কোনো রাজনৈতিক বক্তব্য এখানে দেওয়ার কোনো দরকার নাই। আমরা বিশ্বাস করি আমাদের দাওয়াত হলো কোরআনের দাওয়াত। মান ক্বালা বিহি সাদাকা, কোরআনের কথা বললেই ইসলামের কথা হয়ে যায়, বাহিরের কথা বলার দরকার। তবে আপনাদের সতর্ক করে দেই, যখনই মুসলমানরা মনে করেছে আমরা তো কাম হয়েই গেছে, তখনই মুসলমানরা বিপদে পড়েছে। ওহুদের ময়দান কিন্তু তার বড় প্রমাণ। জোরে বলেন কথা ঠিক না বেঠিক?
মনে রাখবেন, গাড়ি অ্যাক্সিডেন্ট হয় কিন্তু দুই কারণে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। আমার এই জীবনে আমার গাড়ি একবার অ্যাক্সিডেন্ট করেছিল পাবনাতে, ঈশ্বরদীতে, দাশুড়িয়া। ড্রাইভারের দোষ ছিল এক জায়গায়। ড্রাইভার বলতেছে, হুজুর আমি নিশ্চিত ছিলাম গাড়ি পার হবেই, বেশি কনফিডেন্সের কারণে কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। প্রিয় ভাইরা, আপনারা মনে করেন না আমাদের সব তো হয়ে গেছে, ইসলাম কায়েম হয়ে গেছে, তা মনে করার কোনো দরকার নাই। একটা গল্প করি আপনাদের। মাত্র 2 দিন আগে বৃহত্তর নোয়াখালীর লক্ষ্মীপুরে আপনারা দেখেছেন গতকাল বিশাল বড় একটা তাফসির মাহফিল, পুরো লক্ষ্মীপুরের ভিতরে বড় তাফসির মাহফিল, এরকম লাখো জনতার ঢল নামার কথা। গতকাল রাতে সেই মাহফিল ট্রাক দিয়ে বালুর বস্তা দিয়ে মাহফিল প্যান্ডেলে নিয়ে গিয়ে মাহফিল বন্ধ করে দিয়েছে। আমরা জানতে চাই, যারা 15 বছর বাধা দিয়েছিল তারা তো নাই, তাহলে কে মাহফিলে বাধা দিল? এখান থেকে মনে হয়, এখান থেকে প্রমাণিত হয় এক সেট চলে গেছে, শিফট পরিবর্তন হয়েছে, কিন্তু তাদের কিছু লোক অন্য কায়দায় আবার আছে। কথা ঠিক আছে? মনে রাখবেন, একটা গল্প শুনেছিলাম। আপনারা কি হিলি গেছেন কোনোদিন? হিলি, হিলি বর্ডার, হিলি দিয়ে মানুষ ইন্ডিয়া যায়। একদিন রাত 9টার সময় বিজিবির ভাইরা লাইট মারতেছে, ওইদিকে বিএসএফ লাইট মারতে মারতে দেখতেছে ওই দিক থেকে একটা লোক বাংলাদেশে ঢুকতেছে। বিজিবির জওয়ানরা বাঁশি দিয়ে তাকে গ্রেপ্তার করলো। কে রে? সীমান্ত দিয়ে ঢুকলো, ক্যাম্পে নিয়ে গিয়ে দেখে একটা লোক বাংলাদেশের নওগাঁ বাড়ি, ধামুরহাট। তাকে প্রশ্ন করে দেখা গেল তার কাছে কোনো মাল নাই ভাই, ইন্ডিয়া গেছে, খালি হাতে এসেছে, এনেছে শুধুমাত্র একটা বস্তা। বিজিবির কমান্ডার বলতেছে, এই বস্তা চেক কর, চেক করো। মেটাল ডিরেক্টর দিয়ে চেক করে দেখে বস্তার কিছুই নাই, খালি বালু। বালু বুঝেন আপনারা, বালু, এটা আপনাদের ছিন ভিতরে কাজ হচ্ছে বালু। তখন বলতেছে বালু আনার জন্য ইন্ডিয়া গেল, লোকটা কি পাগল? পাগল মনে করে ছেড়ে দিয়েছে প্রথমবার। 7 দিন পরে একই টাইমে একই লোক আবার ধরা পড়ছে, চেক করে দেখা গেল বালু বস্তা ছাড়া আর কিছু নাই। তখন সন্দেহ হলো যে না, দ্বিতীয়বার তো পাগলও বোঝা যায় না, কারণ আছে। এমন পিটন শুরু করেছে ভাই, মায়ের খেয়ে বলতেছে স্যার মারেন না স্যার, আসলে বালু আনার জন্য তো আমি যাইনি স্যার, আমি আসলে পাচারকারী, তবে আমি বালু পাচার করি না, আমি মূলত সাইকেল পাচার করি। কি পাচার করে যেরকম আমি যাই খালি হাতে সাইকেল কিনি 6,000, আর বাংলাদেশ আসলে হয় ফনিক সাইকেল 18,000, প্রতি চালানে 12,000 লাভ। আর এই বালুর বস্তাতে রাখছি জাস্ট ফর শো, এই বালুর বস্তা খালি যায় আর আসে। আর আপনারা ধরে চেক করেন বালুর বস্তা, আর বলেন এই সাইকেল সাইড কর, বস্তা চেক কর। আসলে উচিত ছিল বস্তায় সাইড কর, সাইকেলই চেক কর, কিন্তু আপনারা উল্টা করেন, এজন আমার পাগল মনে করে ছাড়িয়ে দেন, প্রতি চালানে 12,000 লাভ।
তা আপনারা বালুর বস্তা চেক করার দরকার নাই, সাইকেলের পরিবর্তন হয়েছে, দেখেন সাইকেলে কে গেল কে এলো, সবাইকে আপন ভাবার দরকার নাই। এতদিন আমরা কথা বলতে গেলে আমাদের বলতো আপনারা অমকের বিরোধী, অমুক সময়ের বিরোধী, কিন্তু আল্লাহর কসম কোরআন হাতে নিয়ে বলেছি, সেই তকমার নাই। এই মাঠে যারা এখানে দাঁড়িয়ে আছে, যে দলেরই হোক, যে মতবাদেরই হোক, এখানে যারা দাঁড়িয়ে আছে দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীর মুক্তিযোদ্ধাই আমরা বেশি। ধরে বলেন কথা ঠিক না? আমরা সেই মুক্তিযোদ্ধার সন্তান না, আমরা নিজেই মুক্তিযোদ্ধা। এই মুক্তিযুদ্ধ কিনতে হয়েছে বীর শহীদের রক্ত দিয়ে, শহীদ আবু সাইদের রক্ত আর মুগ্ধের রক্ত দিয়ে। আমাদের বক্তব্য এই দেশে সবাই থাকবে, কিন্তু আমার বক্তব্য হলো যদি পহেলা বৈশাখীতে অনুমতি না লাগে, প্রত্যেকবার কুষ্টিয়াতে লালন উৎসব হয় সেটা যদি অনুমতি না লাগে, জমিদার বাড়ি কাছারি বাড়ি আপনাদের সাদাতপুরে লালন রবীন্দ্রনাথের অনুমতি যদি না লাগে, যতদিন পর্যন্ত বাংলাদেশের পূর্ব দিগন্তে সূর্য উঠবে পশ্চিম দিগন্তে ডুববে, ততদিন পর্যন্ত বাংলাদেশের মুসলমানদের আম পাবলিকের মাহফিল হলো প্রশিক্ষণের জায়গা। তাহজিব তামাদ্দুন আমাদের সংস্কৃতির অংশ হলো মাহফিল। বাংলাদেশে বাঙালিত্বের জন্য যদি পহেলা বৈশাখ থাকে, যতদিন পর্যন্ত বাংলাদেশের পূর্ব দিগন্তে সূর্য উঠবে ততদিন পর্যন্ত হিন্দুদের দুর্গা পূজায় কোনো বাধা আমরা দিব না, মুসলমানদের মাহফিলের বাধা নব্য কোন জালেম দিতে আসলে এদেশের শহীদ আবু সাইদের মায়ের সন্তানেরা কোন জালেমকে জীবিত অবস্থায় মাহফিলে বাধা দিয়ে আর ফিরতে দেবে না, দেবে না, দেবে না। বলেন কথা ঠিক না? মন খারাপ করলেন? তাহলে বলেন তো মানুষ কয় প্রকার? মানুষ মাটি থেকে এসেছে, তার ব্যাখ্যা কয়টি? এইবার আমি আপনাদের সামনে ছোট্ট একটা পয়েন্ট আলোচনা করে আমার অন্য জায়গায় চলে যাব। আপনারা বলেন তো ভাই, এখানে আসার আগে আমরা কিন্তু একটা জগতে ছিলাম, সেই জগতের নাম হলো রুহের জগৎ, ঠিক না? আলমে আরোয়া। ওই আলমে আরোয়ায় আমার আল্লাহ আমাকে জিজ্ঞেস করেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু না? আমরা কিন্তু তখন বলেছিলাম বালা, জুমার সিগা, সত্যি আল্লাহ তুমি আমাদের রব। আপনারা কি বলেননি আল্লাহ আমার রব? এখন আমার প্রশ্ন হলো, আল্লাহ কেন সেখানে বলেছিলেন এই সমাবেশে আমি কি তোমাদের রব নই? কেন আল্লাহ বললেন না যে আমি কি তোমাদের ইলাহ না, আমি কি তোমাদের আল্লাহ না? তা না বলে আল্লাহ কেন বললেন আমি কি তোমাদের রব নই? আপনাদের বলতে হবে, এই দিক তাকান ভাই, আপনারা বলেন তো আল্লাহ বলেন আমি কি তোমাদের রব নই? এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, বলেন তো রব মানে, আপনাদের বলতে হবে রব মানে কি? জোরে বলেন।
রব মানে যদি আল্লাহ হয়, এবার বলেন তো আল্লাহ শব্দের আল্লাহ মানে কি? রব। তাহলে কি হলো? আসলে আল্লাহ আর রব কিন্তু একজনই, কিন্তু অর্থের ভিতরে কিন্তু বেশ কম আছে না নাই বলেন? রবের ব্যাখ্যা কি? আমার চোখের দিকে তাকান, আমি বলি দেখেন। সত্যি বলতেছে, কোন মানুষ যদি রবের পরিচয় জানতে পারে বন্ধু, ওই মানুষটা ফজরের নামাজের সময় কিন্তু বাড়িতে ঘুমাতে পারবে না। কোন মানুষ যদি রবের পরিচয় ঠিক মতো জানতে পারে, আল্লাহর জমিনে আল্লাহর আইনের আন্দোলন না করে থাকতে পারবে না। এখন ব্যাখ্যা হলো রব কাকে বলে, শোনেন আমার দিকে। তাফসীরের ভিতরে আছে রবের ব্যাখ্যা হলো তারবিয়াতু শাই ইলা কামালিহি শাইয়ান ফাশাইয়া, অর্থ হলো নাই থেকে জিরো থেকে যিনি তিলে তিলে পরিপূর্ণতা দান করেন তিনি আমার রব। নাই থেকে, বলেন কি থেকে? প্রথমে আমরা কি ছিলাম? প্রথমে নাই, সেখান থেকে আমরা হলাম বীর্য, তার আগে ছিলাম কিন্তু আমরা কি? রক্ত, তার আগে কিন্তু ছিলাম আমরা ভাত খাদ্য, তার আগে কিন্তু ছিলাম আমরা মাটি। এই মাটি থেকে নাই থেকে তিলে তিলে পরিপূর্ণতা দিয়ে যিনি পূর্ণাঙ্গ করেছেন, আপনাদের সকলের বলতে হবে তিনি হলেন আমাদের রব। এখন আমি আপনাদের বলবো রব কাকে বলে। ও বন্ধু ভাইরা আমার, যারা জানেন তারা তো জানেন, শুনে নেন আল্লাহ কেমনে বানাইছে। হাদিস শরীফের ভিতরে শুধু না, পবিত্র কোরআনের মুমিনুনের 13-14 নম্বর আয়াতের তাফসীর করে দেখেন। প্রথমে কিন্তু গেলাম মায়ের পেটের ভিতরে ডিম্বাণুর ভিতরে বীর্য হিসাবে 40 দিন থাকার পরে আল্লাহ তাআলা সেই বীর্যকে কিন্তু আবার রক্তে পরিণত করলেন। আপনারা কি জানেন, মানুষ কিন্তু জন্মের আগেও রক্ত ছিল, আবার মায়ের পেটে গিয়েও কিন্তু রক্ত হয়েছে। তাহলে বলেন তো রক্ত হলো কয়বার? কথা বলতে হবে কয়বার? কেন আল্লাহ দুইবার রক্ত বানালেন? তার কারণ হলো আল্লাহ বলতেছে বান্দা, কারণ হলো এই দুনিয়াতে তোমাকে কিন্তু বাঁচার জন্য শরীরে রক্ত লাগবে, এই জন্য দিলাম একবার। আর আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের একামতের দায়িত্ব পালন করার জন্য তোমাকে কিন্তু রক্ত দেওয়া লাগতে পারে, সেজন্য আমি আল্লাহ তাআলা তোমাকে দুইবার শরীরে রক্ত দিয়েছি। এই রক্ত থেকে আবার কিন্তু আমরা হলাম গোশত, গোশতের ভিতরে আল্লাহ কিন্তু দিলেন 206টা হাড়, 206টা হাড়ের ভিতরে দিলেন 360টা জয়েন্ট, তারপরে আবার কিন্তু গোশত দিলেন, তারপরে কিন্তু আবার চামড়া দিলেন। আপনাদের বলতে হবে পুরো প্রক্রিয়া তিনি সম্পন্ন করেছেন। আপনার আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এখন আমি আপনাদের প্রশ্ন, এ ভাই, এ ভাই, এ যে ভাই, এই কি সব পাগল?
ভালো মানুষটা আসার কথা, বাংলাদেশে তো জেলখানায় সবাই বের হয়েছে, হেমায়েতপুর থেকে তো সবাই বাড়ায়নি এখনো। বসেন, ওইভাবে এরকম সার্কাসের মতো বানরের মতো করতেছেন কেন? বসেন, এদিক তাকান, কিভাবে আল্লাহ আমাকে বানাইছে, সাইজটা দেখেন। আমি যখন মায়ের পেটের ভিতরে ছিলাম, কয়েকদিন পরে যখন আমার মায়ের পেটের ভিতরে আল্লাহ আমাকে রুহু দিলেন, আপনারা বলেন তো রুহু দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মানুষ বলে খাবার চাই, বলেনি ভাই? কিন্তু বলতে হবে মায়ের পেটের ভিতরে কে খাবার দিয়েছে? সেখানে তো কোনো হোটেল নাই, সেখানে তো কোনো রেস্টুরেন্ট নাই, মায়ের পেটের ভিতরে দাদিও নাই নানিও নাই, তাহলে কে আপনাকে সুন্দর করে খাবার খাওয়িয়েছে? একবার কি কোনোদিন ভেবেছিলেন তিনি আমার কোন রব? তাকান আমার দিকে। আল্লাহ বলেন, বান্দা তোমার মায়ের পেটের ভিতরে তুমি বান্দার যখন খাবার প্রয়োজন হয়েছে তখন আমি আল্লাহ তাআলা যতদিন তুমি পেটের ভিতরে ছিলে আমি আল্লাহ তোমার মায়ের মাসিকের রক্তকে বন্ধ করে দিয়েছিলাম, মিন্স বন্ধ করে দিয়ে ওই রক্তকে একটা প্যাকেটের ভিতর জমা করেছি। তারপর মায়ের মাসিকের রক্তের নাভির সঙ্গে তারের সঙ্গে তোমার মানে নাভির একটা তার জোড়া দিয়ে ওই রক্তটাকে রিফাইন করে তিলে তিলে তোমাকে আমি খাইয়েছি। এখন প্রশ্ন হলো, মানুষ খায় তো মুখ দিয়া, কিন্তু আল্লাহ কেন রক্ত দিলেন আমার নাভি দিয়া? আল্লাহ বলতেছে, বান্দা দেওয়ার কারণ হলো আমি জানি তোমার মুখ কিন্তু পবিত্র, আর মায়ের নাপাক মাসিকের রক্তটা পুরো অপবিত্র। যখন এই কামটা হয়, অসুস্থ হয়, তখন নামাজের মতো ইবাদত আল্লাহ মাফ করে দেয়। এই জঘন্য মাসিকের রক্ত যদি তোমার পবিত্র মুখে ঠেকে তাহলে তোমার মুখটা অপবিত্র হয়ে যাবে। সেজন্য আমি আল্লাহ তাআলা তোমার নাভিতে রক্ত ঢুকিয়েছি আর তোমার মুখটাকে সুন্দর প্যাকেট করে পবিত্র করে রেখেছি, যেন করে দুনিয়াতে এসে ওই পবিত্র মুখ দিয়ে তুমি পবিত্র আল্লাহর নামের তাকবীর দিতে পারো। রবের শেষ একটা উদাহরণ দিয়ে আমার বক্তব্য এই রব শেষ। আপনারা জানেন এই পৃথিবীতে প্রত্যেকটা প্রাণী কিন্তু খাবার খায়, খাবার খায় না? বলেন তো আপনাদের এলাকা মুরগির বাচ্চা, আপনারা কি বলেন? মুরগির বাচ্চা। আচ্ছা বলেন তো, মুরগির বাচ্চা যখন মায়ের পেট থেকে বের হয়েছে, মুরগির বাচ্চার সামনে চাউলের খুদ দিলে পারে দেখবেন মুরগির বাচ্চা কিন্তু চাউলের খুদের সামনে মাথা নত করে কিন্তু খায়। কথা বলেন ঠিক? হাঁসের বাচ্চার সামনে যখন হাত দিবেন বন্ধু, হাঁসের বাচ্চা কিন্তু ভাত খাবে মাথা নত করে। ছাগলের সামনে যদি আপনি কাঁঠালের পাতা দেন, সবুজ পাতা দেখে কিন্তু ছাগল গিয়ে মাথা কিন্তু নত করে খাবে। এমনকি আপনাদের এলাকায় যদি কখনো হাতি আসে, ওই হাতির সামনে কচি কচি দুটা আপনি কলার গাছ দিয়ে দিবেন, দেখবেন হাতি কিন্তু তার সুর নত করে কিন্তু খাবার খাবে। তার মানে পৃথিবীর প্রত্যেকটা প্রাণী যখন খাবার খাবে শর্ত হলো মাথা নত করতে হবে রেজেকের সামনে। আর আমি আপনি বান্দা যখন খাবার খাই, পানির প্রয়োজন হলে পানির বোতলের সামনে কিন্তু আমার কপাল যায় না, হাতের মাধ্যমে কিন্তু মুখে আল্লাহ পানি দেয়, আর আমার মাথা কিন্তু আকাশের দিকে থাকে। আল্লাহ বলেন, বান্দা শোনো, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর মাথা নত হবে রেজেকের সামনে, আর আমার বান্দার মাথা নত হবে কেবল আল্লাহ মালিকের সামনে। এক কথায় বক্তব্য শেষ। মুসলমানের মাথা নত হবে কেবলমাত্র, সবে মাত্র, একমাত্র। বুঝে থাকলে ডান হাতের আঙুলটা আকাশের দিকে করবেন, যত জোরে নাম বলবেন তত জোরে মৃত্যুর সময় কালেমা নসিব হবে। ও মুসলমান, আপনাদের বলতে হবে আমাদের মাথা, আমাদের জীবন, আমাদের রাজনীতি, আমাদের পরিবার, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমার চিকিৎসা, আমার পড়াশোনা, সব কিছু নত হবে একমাত্র যার সামনে। উচ্চারণ করে বলতে হবে তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? হাত নামান। খালি মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হবে না, আপনার ব্যাংকের কাছে নত হতে হবে আল্লাহর কাছে। আপনাকে জানেন, আপনাদের পাবনাতেও কিন্তু আল্লাহর রঙেরই ব্যাংক আছে। আল্লাহ নিজে ব্যাংকের মালিক না, আল্লাহ কোরআন দিয়ে বলে দিছে সবকিছু কিন্তু আছে ইসলামে। Islam is not only a religious but also Islam is complete code of life. এটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এই দিক তাকান ভাইয়ের আমার, আপনি কি করবেন ব্যাংকে তাও কিন্তু আল্লাহ কোরআনে বলছে, বলেনি? বলেনি? আল্লাহ বলেনি? আপনি বলেন আমি ইন্ডিয়াতে তিনবার গেছি, ভারতের কোথাও হিন্দু ব্যাংক নাই। আপনার ইহুদিদের দেশে ইসরায়েলে মানে ইহুদি ব্যাংক নাই, মায়ানমারে বৌদ্ধ ব্যাংক নাই, আমেরিকাতে খ্রিস্টান ব্যাংক নাই। মুসলমানদের প্রত্যেকটি দেশে ইসলামী ব্যাংক আছে না নাই? জোরে বলেন। প্রত্যেকটি জায়গায় চিকিৎসা আছে, বাংলাদেশের চিকিৎসা আছে ইসলামী কায়দায়। আলহামদুলিল্লাহ, আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত কোথায় কিভাবে কি করবেন সব কিছু আল্লাহ বলে দিয়েছে। ইসলাম যদি ক্ষমতায় আসে আপনার সব ইসলামের হবে, ইসলামের বাহিরে কিছুই থাকবে না। আল্লাহ কবুল করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। কি নাই ইসলামে? এমন কি আপনি আতর দিবেন, আতর বোঝেন? আতর বোঝেন না? আতর দোয়া কিন্তু ইসলামে আছে। আপনি দেখেন কি সুন্দর ধর্ম, আল্লাহ নবী শিখেছে আতর কেমনে দিতে হয়। আমি যদি এখন আতর দেই, অনেক লোক কিন্তু ঈদের দিন আতর দেয় এইভাবে, দেখেন সাদা জামা ভাই, আতরের বোতল নিয়ে এইভাবে মারে, এইভাবে বুকের উপরে 3 বছর পর্যন্ত দেখা যায় করার চিহ্ন দিয়ে যাচ্ছে মালে বাবা। এইভাবে নিয়ম না, আতর দিতে হবে হাতে। আল্লাহ নবী বলেছে দুই জায়গায় আতর দাও। কোথায় আতর ভাই? হাত দেখি, আতর নাই, এমনি আপনাকে আতর দিতে হবে এভাবে হাতে, এখানে হাতের তালুতে নবী আতর দিতেন। তার সিগনিফিকেন্স কি? এর সিগনিফিকেন্স হলো দুইটা। এক নম্বর সিগনিফিকেন্স হলো হাতে আতর দিয়ে আপনার সাদা কাপড়ে ডলে দিবেন, দেখবেন দাগ ভরবে না, সুবহানাল্লাহ বলেন। আর দুই নম্বর, আল্লাহ নবী হাতে আতর নিয়ে ওই হাত দিয়ে, এই যে দেখেন, হাতে আতর নিয়ে এভাবে যদি আপনি ডলে দেন, আপনার কিন্তু বাবা ফিদে সাদা কাপড় তাহলে বোঝা যাবে হচ্ছে কিনা। আপনি দেখেন দাগ ভরবে না। দুই নম্বর তাকান, আতর এইভাবে করে আল্লাহ নবী হাতে নিয়ে তারপর মানুষের সাথে হাত মিলাতেন, যতজন নবীর সাথে হাত মিলাতেন তারপর নাকি দিয়ে দেখতো হাত দিয়ে সুগন্ধি বের হচ্ছে। জোরে বলেন আল্লাহু আকবার। আর আল্লাহ নবী বলেছে তোমরা আতর দাও। নবী টুপি খেলে আল্লাহ নবী এখানে শীতের উপরে আতর ঢেলে দিতেন, টপ টপ করে নবীর মাথায় দিক দিয়ে আতর পড়তো। কেন? নবীর এখানে আতর লাগার কারণে বিশ্ব নবী যেখানে সেজদা দিতেন ওই সেজদার জায়গায় পরবর্তীতে কেউ মাথা ঠেকালে বুঝতে পারতো এই জায়গায় সেজদা দিয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা টেনশন করেন না, আপনারা হেলিকপ্টার ঘুরতেছে তা মনে করেন না, এটা হচ্ছে ড্রোন ক্যামেরা। ড্রোন ক্যামেরা, এই ক্যামেরা দিয়ে রেকর্ড হচ্ছে। এখানে যারা আছে সারা বিশ্বে বাংলা ভাষাভাষী মানুষ দেখবে পাবনার মাটিতে কোরআন শেষ হয় নাই। এই কথা বলতে গেলে আমরা চেংরা বক্তা তো অনেক কথা আসে, মুরব্বীদের কারণে এই কথা কন্ট্রোল করার চেষ্টা করছি। বহু কথা আমাদের মনে রয়েছে। এই পাবনাতে সব হয়েছে, বিভিন্ন দলের মাহফিল, জিকির মাহফিল হয়েছে, কোনো বাধা দেওয়া হয়নি। কেন পাবনা দারুল আমান ট্রাস্টের মাহফিল হয়নি? সব ক্ষমা হবে, এই ক্ষমা কখনো করা হবে না। ধরে বলেন কথা ঠিক না ঠিক? প্রিয় ভাইরা, আপনাদের বলতে হবে তাহলে তিনি আমাদের রব, যিনি আমাদের সবকিছু না চাইতে দেয়। এবার বলেন তো রবের ইবাদতের পরে দ্বিতীয় নম্বর সেবা যত্ন করতে হবে। কোরআন অনুযায়ী বলেন তো অকদ রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। আপনারা বলেন তো আল্লাহর পরে কি হয়নি? বুঝা বলেন আল্লাহর পরে কে? একজনের নাম বলেন তো আল্লাহর পরে মা না বাবা? আরো জোরে বলেন। সত্যি কিন্তু আল্লাহর পরে কিন্তু আপনার মা, মায়ের পরে কিন্তু আপনার বাবা। এই তিনটা ঠিক থাকলে আর ঠিক না থাকলেও কিন্তু হবে। আল্লাহ আছে যেখানে, রাসূল আছে সেখানে, তারপরেই কিন্তু আপনার মা এবং বাবার সেবা করতে হবে। সত্যি বলতেছি বন্ধু, মা বাবা এমন একজন পীর গো, আমি আব্দুল বারী রশিদি ছোট বক্তা না, মুফতি আমির হামজা আমার কলিজার টুকরা ছোট ভাই এসে যদি আপনি বাড়িতে নিয়ে গিয়ে দেশি বিদেশি মাগুর মাছ ভুনা করে খাওয়ান, আমির হামজা যদি আপনার জন্য দোয়া করে, সেই দোয়া কবুল হতেও পারে নাও পারে, কোনো গ্যারান্টি নাই। সত্যি করে বলতেছে, আপনার মা যদি কখনো আপনার জন্য দোয়া করে, সারা পৃথিবীর সমস্ত পীর বলবে তুমি জাহান্নামী, আর আপনার মা যদি একদিন বলে তুমি জান্নাতি, সত্যি আপনি কিন্তু জান্নাতি। মায়ের দোয়া কবুল হয়। আমার দিকে তাকান, আমি একেবারে অভিনয় করে বাস্তব দেখাচ্ছি। মায়ের দোয়া যে কবুল হয়। অনেকে ফতোয়া দেয়, হুজুর মায়ের সাথে দুর্ব্যবহার কি করা যাবে না? অনেকের মা হয়তো কটু কথা বলেছে, মায়ের সাথে আপনি খারাপ কথা কোনোদিন বলতে পারবেন না। আবু হুরায়রার জীবনী থেকে তার বাস্তব প্রমাণ হাদিস আপনারা জানেন। এখন আমি আপনাদের সামনে বলবো মা কাকে বলে। এইদিকে তাকান, পরীক্ষা করার জন্য আমি গুনাহগারের আলোচনা যখন শেষ হবে, আমার ভাই হামজার আলোচনা শেষ হবে, তখন মাগরিব করবেন। যাওয়ার সময় পাবনা সাথিয়ে থেকে অথবা সিএনবি বাজার থেকে একটা কমলা কিনে নিয়ে যাবেন মাত্র 10 টাকা দিয়ে। 10 টাকা দিয়ে একটা কমলা কিনে নিয়ে বাড়িতে গিয়ে দেখবেন ঋষি রজনী রাত্রির বেলা আপনার দুঃখিনী মা এশার নামাজ পড়ে ঘুমায় গেছে। আপনি বউ বাচ্চার কাছে না গিয়ে মা বিধবা মায়ের ঘরে ঢুকবেন, দেখবেন আপনার দুঃখিনী মা তসবিহ ঠেলতেছে আর জিকির করতেছে, দোয়া করতেছে। আপনি আস্তে করে মশারি তোলে মায়ের কম্বলের কাছে গিয়ে বলবেন, মামুনি। বুড়া মা তখন বলবে, বাবা তুমি আমার কাছে কি চাও? আপনি পকেট থেকে ছোট্ট একটা কমলা বের করে ছুলে নিয়ে মাকে বলবেন, মারে মা, ছোটবেলায় কত কমলা তুমি খাওয়াইছো, আমি কিনে নিয়ে আসলে আমার বাচ্চা খায়, আমার বউ তোমার ছেলের বউ তোমাকে ঠিক মতো দেয় না, সেজন্য তোমার জন্য একটা কমলা এনেছি। ওই কমলাটা আপনার মায়ের সামনে খুলবেন, কমলা খুললেই কিন্তু গন্ধ বের হবে। আপনি তাকিয়ে দেখবেন কমলা যখন ছুলতেছেন, আপনার দুঃখিনী মায়ের চোখ দিয়ে টপ টপ করে কিন্তু পানি পড়তেছে। আপনি একটা কমলার কোয়া নিয়ে আপনার মায়ের মুখে দিয়ে শুধু বলবেন, মারে মা আজকে তুমি খাবে আর আমি দেখব। এভাবে মায়ের মুখে যদি একটা কমলা তুলে দিতে পারেন, ওই মায়ের মুখে দাঁত নাই, দাঁতের সাথে দাঁত না থাকার কারণে ঠোঁটের সাথে ঠোঁট যখন চাপ মারবে, কমলার রস মায়ের অন্তরে আসার অনেক আগেই আমার আল্লাহ তাআলা মায়ের দর বরকতে আপনার জীবনের সব গুনাহকে মাফ করে জান্নাতি করে দিবে।
সর্বশেষ একটা কথা মনে রাখবেন, পাহাড় যত বড়ই হোক ওই আকাশের নিচে, নদীতে মাছ যত বড়ই হোক পানির নিচে। সত্যি বলতেছি, আপনি সন্তান যত বড়ই হন, আপনার জান্নাত আপনার দুঃখিনী মায়ের পায়ের নিচে। মায়ের কোনো বিকল্প, বাপের কোনো ডুপ্লিকেট হয় না ভাই। বক্তার পরিবর্তে বক্তা হয়, মাইকের পরিবর্তে সততার জায়গায় একতা হয়, নেতার পরিবর্তে নেতা হয়। মা আর বাবার কোনো পরিবর্তন কিয়ামত পর্যন্ত হবে না। সত্যি বলতেছি, আপনাদের যাদের মা নাই বাবা নাই, আজকে একটা সুযোগ, এতগুলো মানুষের ভিতর যাদের মা নাই, আমাকে না আল্লাহকে উন্মুক্ত মাঠে একটু দেখান তো, খোলা আকাশের নিচে হাত তুলে একটু দেখান তো আপনাদের ভিতর কার কার মা নাই। মা নাই যাদের যাদের, ওই মালিককে দেখান, আল্লাহ এই হাতগুলো তোমার ক্যামেরায় তুমি রেকর্ড করো, হাত নামান, একটু দেখান তো আপনাদের ভিতরে কার কার বাবা নাই। আমারও বাবা নাই ভাই, এ হাত দিয়ে আমার বাবারও কবরে আমি লাশ নামিয়েছি ভাই। এবার আমার হাতের দিকে তাকান, এটাই কিন্তু আপনার মনে করেন বাবা ছিল। কাপড়ের কাপড় গায়ে দিয়ে মাকে শোয়াই দিয়েছেন কবরে, প্রচন্ড শীত, রাতের বেলা এখানে যদি সামিয়ানা না দিত, আমার আব্দুল বাসেত ভাইকে কিন্তু গালিগালাজ পারতেন। এই যে ভাইদের বলতেন তোমাদের কি টাকা নাই, শীতের ভিতরে কি বসে থাকা যায় নাকি? তাহলে 2 ঘন্টা থাকতে যদি এত কষ্ট হয়, আপনাদের দুঃখিনী মায়ের কবরের উপরে পৌষের মাঘের শীত ঢুকতেছে, মায়ের কবরে কিন্তু সামিয়ানা নাই। সেই মা বাপ যাদের কবরে গেছে, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, কোরআনের মাহফিলের দোয়া 100% কবুল হয়। আর এখানে এমন একটা প্রোগ্রাম ভাই, তানবীরুল উম্মাহ মডেল মাদ্রাসা। আমরা চাই উত্তরবঙ্গ, আমরা অনেক দিক পিছিয়ে ছিলাম, একটা তামিরুল মিল্লাত মাদ্রাসা কি করতে পারে আপনারা তো তা দেখতেছেন সারা বাংলাদেশে। একটা মাদ্রাসা পাবনা দারুল আমান ট্রাস্ট মাদ্রাসা, ইসলামিয়া মাদ্রাসা, একটা দারুল আমান ট্রাস্ট পুরো পাবনা অঞ্চলকে পরিণত করে দিয়েছে। এই দারুল আমান ট্রাস্টের কারণে এক আল্লাহর ওলি মতিউর রহমান নিজামী চলে গেছে, শহীদ মাওলানা আব্দুস সোবহান চলে গেছে। খোদার কসম, দারুল আমান ট্রাস্ট কিয়ামত পর্যন্ত লক্ষ মুজাহিদ, লক্ষ নিজামীর সাপ্লাই দিবে। বলেন কথা ঠিক নয়?